সামনে যে নববর্ষটা চলে গেল, সেই নববর্ষতে কেনাকাটি করতেই চলে গিয়েছিলাম বারুইপুরে। আর বারুইপুর থেকে কেনাকাটি করার ফেরার পথে এই মন্দিরটার পাশ দিয়ে যাচ্ছিলাম। আগেও অনেকবার দেখেছি, কিন্তু সেইভাবে মন্দিরটাতে ঢোকা হয়নি। কিন্তু সেই দিন কেন জানি না মন্দিরটা বারে বারে টানছিল, তাই কোনো কিছু না এ করে চলে গিয়েছিলাম মন্দিরের ভিতরে। কেন জানি না এতটাই মন্দিরটা আমার টানছিল, আর মনে মনে ভাবছিলাম যে হঠাৎ তো কেনাকাটি করতে এসেছিলাম, অন্য কোনো একদিন আসবো, এসে আর মন্দিরটা পুজো দিয়ে যাব। তাই আজকের আসা অন্য একটা দিন। আজ প্রায় পাঁচ ছ মাস পরে আমি এসেছিলাম এই মন্দিরে পুজো দিতে। তা যাই হোক, দেরি হলেও আমি আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক।
জীবনে আমার অনেক কিছু ইচ্ছা ছিল, একটু কিছু হলেও আমি আজকে পূরণ করতে পেরেছি। কিছু কিছু মানুষ, মানে আমার বাড়ির কিছু মানুষের মুখে আমি একটু হলেও আমি হাসি ফোটাতে পেরেছি। জানি না আমি আরও মানে ভবিষ্যতে আরও অনেক দূর যেন আমি এগিয়ে যেতে পারি। আর এই আজ আমি এই মন্দিরে এসেছি, একটু কিছু হলেও আমার স্বপ্ন পূরণ হয়েছে। তাই সেই কারণে এই বিশালক্ষীতলার মন্দির, মা লক্ষ্মী এখানে থাকে, সেখানে আমি এসেছি পুজো দিতে। কারণ আমার মনের আশা, আমার মানে একটু কিছু হলেও আমার অনেক কিছু আশা, একটু কিছু আমি বলবো না, আমি যেটুকু পেয়েছি আমি অনেক কিছুই পেয়েছি। আমার সব কিছু হয়তো আমি একদিনে পাবো না, তার জন্য আমাকে আরও অনেক কষ্ট করতে হবে। আর এই মায়ের কাছে আসা মানে আমার কিছু আশা আমার পূরণ হয়েছে, তাই আজকে এসেছি মায়ের কাছে পুজো দিতে। যদি দেখা যায় তাহলে একটু হলেও মনের ডাক সাড়া দেবে মা, একটু হলেও তোমাদের আশা পূরণ করবে, এটুকু আমার বিশ্বাস। কারণ আমার মনের আশা একটু হলেও পূরণ হয়েছে, তাই আজকের আমি এখানে এসেছি।